তারপরে যে রাজনৈতিক চাপানুতোর, এইসবকে সামগ্রিকভাবে কিভাবে দেখছেন?
আমি আমার বক্তব্য বলেছি, গতকাল পরশু থেকে বলছি, আজকে এখানে জনসভায় বলেছি, কেন হচ্ছে চাপানুতোর? চাপানুতোর করার জন্যই বলেছেন, বলার জন্য চাপানুতোর হচ্ছে না। কারণ আমরা যখন হকের কথা বলছি, রুটি রুজির কথা বলছি, ঐক্যের কথা বলছি, শান্তির কথা বলছি, বিজেপি তৃণমূল হালে পানি পাচ্ছে না। ষষ্ঠ এবং সপ্তম দফার ভোটে পরিষ্কার করে বামপন্থীরা ভোটটাকে সুইপ করবে, এটা বোঝা যাচ্ছে, কংগ্রেস এবং বামপন্থীরা। সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এই জন্য আবার তিনি যেটা পারেন, বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমান, ধর্ম, কোরআন, গীতা, রামায়ণ, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, এই জন্য নিয়ে আসছেন। তার যদি সাহস থাকে সোজাসুজি আর এস এর বিরুদ্ধে বলুন, বিজেপির বিরুদ্ধে বলুন, বিজেপির নীতির বিরুদ্ধে বলুন, তাহলে তিনি সংঘ পরিবারের বিরুদ্ধে বলুন, বজরং দলের বিরুদ্ধে বলুন, দাঙ্গাবাজদের বিরুদ্ধে বলুন, এটা বলবেন না। কারণ ওখানে আর এস এস এরই দুটো শাখা, একটা বিজেপি, একটা তৃণমূল। এজন্য ওরা এখন মমতা ব্যানার্জি নতুন করে বিজেপিকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছেন। বিজেপি দেখেছো পঞ্চম পর্যায়ে ভোটে, চতুর্থ পর্যায়ে ভোটে বিজেপি বুথে লোক নেই, ফাঁকা হয়ে গেছে। এজন্য মমতা ব্যানার্জি আবার যাতে বিজেপি নামতে পারে, সাধু সন্ন্যাসীদের নাম করে যাতে আর এস এস আবার নামতে পারে, তার ব্যবস্থা করছেন। এই মমতাকে বিজেপি আর এস এস দুর্গা বানিয়েছিল এই জন্যই যে ধর্মাশ্রিত রাজনীতি যাতে হয়। মানুষ এখন ধর্মাশ্রিত রাজনীতি করতে চাইছে না, রুটি রুজি মূল্যবৃদ্ধির কথা বলছে। এজন্য মমতা ব্যানার্জি আবার তার ওই পুরনো শয়তানিটা আবার ভোগ করেছেন।
দাদা, দুদিন পরেই ভোট, আপনারা সব বুথেই কি এজেন্ট দিতে পারবেন, সেই পরিস্থিতি আছে?
সব বুথ ওয়েবকাস্ট হবে, প্রত্যেকটা সিসিটিভি থাকবে। এখন ওই চিংগাম লাগিয়ে তৃণমূলের দালালরা আর গুন্ডারা বন্ধ করতে পারবে না। আর আমরা তো পাঁচটা দফা ভোট তো হয়েছে, তৃণমূল সব বুথে এজেন্ট দিতে পারেনি, বিজেপি দিতে পারেনি, কংগ্রেস বামপন্থী জোট সব বুথে ছিল। একটু খবর রাখবেন।
আচ্ছা, ইলেকট্রাল বন্ড নিয়ে যে নিয়োগ দুর্নীতি, এসবের থেকে কি সাধারণ গরিব মানুষ ভোটারদের কি লক্ষ্মী ভান্ডার ভাতা এইসব বেশি প্রাধান্য পাচ্ছে?
পরিষ্কার কথা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। লক্ষ্মী ভান্ডার নিয়েও দুর্নীতি হয়েছে, পিএম কেয়ার নিয়েও দুর্নীতি হয়েছে, কাটমানি নিয়ে দুর্নীতি হয়েছে, ঘরের টাকা নিয়ে হয়েছে, নিয়োগ নিয়ে হয়েছে। আমরা এই জন্য বলেছি লোকেরা চোর জোচ্চোরের বিরুদ্ধে, সে পিএম কেয়ারের নামেই করুক প্রধানমন্ত্রী, আর মমতা এখানে শিক্ষা দুর্নীতি করুন, তার বিরুদ্ধে মানুষ এক কাট্টা হয়েছে। এবং লক্ষ্মী ভান্ডার হোক, ওটা কি ভান্ডার? ওটা তো ভাঁড়। ভান্ডার তো যেটা পার্থ চ্যাটার্জি ঘর থেকে বেরিয়েছে, অর্পিতা ঘর থেকে বেরিয়েছে, অনুব্রত কাছ থেকে বেরিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে বেরিয়েছে। তৃণমূলের লুট করা সব ভান্ডার আদায় করলে আমরা ছ গুণ বেশি টাকা দেবো লক্ষ্মী ভান্ডারে।
গতকাল মুখ্যমন্ত্রী বসিরহাটের সভা থেকে বললেন যে চৌত্রিশ বছরে সিপিএম কিছু করেনি, যা কিছু উন্নয়ন এই এগারো বছরে হয়েছে।
তিনি তো বলেছেন ভগবান কিছু করেনি, খোদা করেনি, আল্লাহ করেনি, সব উনি করেছেন। এটাকে বলে খোদার উপর খুদকারি। যখন মানুষের পতন হয়, বিনাশকালে বুদ্ধি নাশ হয়, তখন এরকম মিথ্যা কথা বলে।
ঝাড়গ্রামে কি ঐতিহাসিক ফলাফল হবে?
গোটা বাংলায় হবে সারপ্রাইজিং, তোমরা দেখতে পাবে। বড় বড় যারা পোলস্টার তারাও বুঝতে পারছে না এরকম হয়, গোটা দেশে হয়। মানুষ যারা বলেছিল চুপচাপ ফুলে চাপ, ছোট ফুল বা বড় ফুল তোর তফাৎ নেই, মানুষ এখন বুঝে গেছে। দুই ফুলকে কবরে পাঠিয়ে মানুষ এবার বাম এবং গণতান্ত্রিক জোটকে এবং কংগ্রেসের সমর্থনে যারা লড়ছে, কংগ্রেসের প্রার্থী যারা লড়ছে, তাদেরকে জয়ী করবে।